দু হাজার তেইশ সালে বলিউডের গদর টু সিনেমা নব্বই দশকের মানুষের নস্টালজিক অনুভূতি এনে দেয়। সেই ছবিতে এক আইকনিক ভূমিকায় অভিনয় করতে গিয়ে রীতিমতো জীবন নিয়ে টানাটানি পড়ে যায় অভিনেত্রী আমিশা প্যাটেলের। সেই সিনেমার একটি দৃশ্যে শরীরে পানি ঢালায় অসুস্থ হয়ে পড়েন অভিনেত্রী। দীর্ঘক্ষণ অজ্ঞান হয়ে যাওয়ার ফলে অনেকেই ভেবেছিলেন তিনি মারা গেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে আমিশা বলেন, একটি দৃশ্যে আমাকে পানির মধ্যে কিছুক্ষণ থাকতে হয়েছিল। আমি পরিচালককে বারবার জিজ্ঞাসা করেছিলাম পানি গরম আছে কিনা। অনিলজি আমাকে বলেছেন পানি গরম থাকবে, আমি যেন চিন্তা না করি। কিন্তু যখন শট দিতে গিয়েছিলাম তখন দেখি পানি কনকনে ঠান্ডা। অভিনেত্রী বলেন, আমি একটি পাতলা সালোয়ার কামিজ পরেছিলাম। প্রথম যখন আমার ওপর পানি ঢালা হয় তখন আমি রীতিমতো কেঁপে উঠেছিলাম, কারণ পানি বরফের মতো ঠান্ডা ছিল। সেই ঠান্ডা পানি দিয়েই শুট হয়, আর তাতেই আমার শারীরিক অবস্থা খারাপ হয়ে যায়। আমিশা বলেন, শুট শেষ হওয়ার পর আমার সহকর্মীরা আমার পা ঘষে দেয়, কিন্তু আমার ততক্ষণে সারা শরীর ঠান্ডা হয়ে গেছে। সবাই অনেক চেষ্টা করে, কিন্তু ততক্ষণে আমি জ্ঞান হারিয়ে ফেলি। আমাকে তড়িঘড়ি মেকআপ ভ্যানে নিয়ে যাওয়া হয়েছিল। প্রায় চার ঘন্টা আমার জ্ঞান ছিল না। সবাই প্রায় ভেবেছিল আমি আর বাঁচব না। আমিশা আরো বলেন, চার ঘন্টা পর যখন আমি চোখ মেলে তাকিয়েছিলাম তখন দেখি সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলছে। বুঝতে পারি আমাকে নিয়ে খুব টেনশনে ছিলেন সবাই, কিন্তু এই চার ঘন্টায় ঠিক কি হয়েছিল আমার মনে নেই। গদর টু বক্স অফিসে প্রায় পাঁচশো কোটির বেশি আয় করেছিল। দু হাজার তেইশ সালের সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্রের মধ্যে অন্যতম ছিল এই সিনেমাটি। যদিও শুধু আয়ের দিক থেকে নয়, জনপ্রিয়তার দিক থেকেও এই সিনেমাটি এগিয়ে ছিল অনেকটাই।